আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকে ব্লগটি শেয়ার করছি। তো আমরা সকালে খেয়েছি লাচ্ছা পরোটা, দেন হচ্ছে যে সাথে বুটের ডাল দিয়ে মাটন ভুনা। তো খেয়ে দিয়ে দেন আমরা ভিমার্টে আবার চলে এসেছি। তো এখানে উপরে লেডিস সেকশন আছে, কিডস আছে, শাড়ি আছে, কসমেটিক্স আছে, মানে ঘরে সব মানে টুকিটাকি সব জিনিসপত্রই আছে। আর ভিমার্টে মানে কিছু কিছু জিনিসের উপরে সেলও চলতেছিল। তো আমরা কিছু কিছু জিনিস সেখান থেকে কিনেছি। আবার বেডশিটগুলোও ছিল 99 রুপিস, আপনার buy one get one free ছিল, যেটা হচ্ছে আপনি 99 রুপি দিয়ে আপনি দুইটা পেয়ে যাচ্ছিলেন। তো আমরা বেডশিটও নিয়েছি। দেন এদিকে ঘুরে ঘুরে এদিকে উইন্টার সেকশনও ছিল। তো এইখানে এগুলোতেও অফার ছিল, 499, 699 এরকম ছিল। এখানে মোটামুটি রিজনেবল বলা যায়, মানে মোটামুটি এখন যেহেতু ওদের অফার চলতেছিল, তো এইটাও অনেক ভালো লেগেছে কালারটা। আসলে আমাদের দেশে তো তেমন একটা ঠান্ডা লাগে, মানে শীত তেমন একটা পড়ে না, মানে ঢাকাতে তেমন একটা শীত আমার ফিল হয় না। তো এই জন্য আমি তেমন শীতের কোনো কিছুই কিনিনি, বা জাস্ট একটা সোয়েটার কিনেছি ভিমার্ট থেকে। এই তো এখানে জিন্স সেকশন ছিল। এই তো দেখতেই পাচ্ছেন এইসব উইন্টার আইটেমগুলোর দাম কীরকম কীরকম ছিল। এখানে সবগুলো সাইজই ছিল। এই কালারগুলো আমার কাছে সুন্দর লেগেছে। তো আসলে আমি এই জন্যে কিনে কিনে শুধু আলমারিতে ফেলে রাখবো বা এগুলো হয়তো পরা হবে না। তো এখানে চকলেটগুলো ছিল অনেক রিজনেবল প্রাইসে, আর হচ্ছে কি বাই ওয়ান গেট ওয়ানে ফ্রি ছিল। তো আমরা আমাদের শপিং শেষ করে কাউন্টারের দিকে চলে যাচ্ছি। এখানে পারফিউম, তারপরে আপনার সব কিছুর উপরে মানে ছিল, buy one get one free ছিল। 2 পারফিউম কিনলে একটা পারফিউম ফ্রি পাচ্ছেন। তো আমরা আমাদের শপিংগুলো শেষ করলাম।
ভি মার্টে আমাদের এখনও পর্যন্ত অনেকবারই যাওয়া হয়েছে, মানে অনেকবার বলতে তিনবার যাওয়া হয়েছে। দেন আমরা রাস্তায়, আমরা সেদিন দুপুরে কিছু খাইনি, তো রাস্তায় একটা পেস্ট্রি খেয়েছি, চকলেট কেক খেয়েছি, দেন হচ্ছে যে এই আইসক্রিমটা খেয়েছি। এত মজা লেগেছে আইসক্রিমটার ফ্লেভার, যেটা আপনাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না। যারা ইন্ডিয়াতে আসবেন এই আইসক্রিমটা অবশ্যই খাবেন। আমি বাংলাদেশে কখনো এই আইসক্রিম খাইনি। দেন আমরা শপিংগুলো নিয়ে বাসায় চলে এসেছি। দেন রাত্রে আবার 10টার দিকে বের হয়েছি। এই তো ভাত, গরুর মাংস কালা ভুনা, করলা ভাজি, লাল শাক, আর আমরা নিয়েছিলাম চিলি চিকেন। তো এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। দেন এখান থেকে মিষ্টি খেয়েছি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার দিয়ে পাশেই থাকবেন।